হৌ, এই দোকানের সামনে কেমন এমন এমন কেমন করে কেন তা? হ্যাঁ, এই ইটিয়ার ভাই
এ,
ওরে, হ্যাঁ, শাক নেবেন? শাক নেবেন? মূলের শাক নাও নাও নাও।
টাকা টাকা।
এই ভাই, টাকা দে, টাকা দে, টাকা দে, এই টাকা দে।
No, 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 no.
এই সবজি নেবেন? সবজি সারা ঠান্ডার দিনত এমন কি দোকান কি করা যায়? না আগুনও নাগে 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 না দে। এই মঙ্গার বেটা মঙ্গার বেটাটা করুন, এনা আগুন নাগে দে, কি এনা নাগে দিয়ে গেল?
ওরে সোনা পাখি, সোনা পাখি রে আজকে পাইছি।
হ্যাঁ,
এ সোনা পাখি, সোনা পাখি, এদিকে এদিকে।
কি নাগে দেল ভাই? থামিস ভাই, থামিস, আগুন নাগে দিছ, থামিস এনা থামিস, তারপরে তারপরে বেশি করে বেচং। হ্যাঁ, ঠান্ডার দিনত দোকান ধরে আসছি কি বাহে কক আর বাহে, ঠান্ডার দিনত কি নেবেন? কত দাম কি নেবেন?
ভাই লাউ তো সেই ভাই।
পঁচাত্তর টাকা দাম। এটা কি সেদিন কি আর ওই মেয়ে কিনে ভুরুঙ্গে বাড়ি চেনারা নাকি, যেটা এই আর্মির চাকরি করে? এক তো সেদিনকে দোকানদার হয়েছে, দোকানদার যাচ্ছ ধরিয়া ইয়েটা তুমি তো বেসাঙ্গো নাই। হ্যাঁ, এলা কি করা যায়? হ্যাঁ, ও ভাই, আমি কিন্তু খড়ি বেচপার নং ভাই, মুই কিন্তু খড়ি বেচপার নং। এই যে ইল্লাই বেচাম, বাড়িত বাড়িত কিন্তু গেও নাই, খড়ি টড়ি নাই, ইল্লা আমি কিন্তু বেচপার নং। কি নিবেন?
ওকে ওটিয়ে নেম, ওটিয়া।
কোনটা উঠিয়া? কোনটা
আরে ওটিয়া,
উঠিয়া কি?
আরে ওটি, ওই যে ওই যে
কি কয় কি কয় যে উঠিয়ে নিবে উঠিয়ে নিবে, এঙ্গেলা ফির মোর ফির বাড়ি গেলে লাগবি চাই নাকি? হ্যাঁ, উঠিয়া কি নিবেন? উঠিয়া কি? উঠিয়া কি লাউ নিবেন না সিম নিবেন না এটা নিবেন? কোনটা?
সেটিয়া সেটিয়া,
সিটিয়া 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 ফির কি?
ওই যে ওটিয়া ওটিয়া
আজকে কি মুই পাগলা জগলার পাল্লা তন্নুং নাকি? মোর তো মাথাটাই ঘুরি যাবাইছে, পাঁচ পাঁচ দিকে আমরা ধুমিও আসবে যে দোকান কি করা যাইবে না না যাইবে, মোর তো মাথাটাই ঘুরি যাবাইছে। হ্যাঁ, এ কি নেবো? কত দাম কি নেবো? ক টক করি ক, ঠান্ডা দিনত ক, মাথা ঘুরি যাবাইছে ঠান্ডা দিনত রে বাবু, কোন কোন ঠান্ডা।
ভাই ওটিয়া ওটিয়া ওটিয়া
হ্যাঁ, ক ক কি নেবো ক, হ্যাঁ আগুন তো ক কি নেবো ক। ওরে ভাই ওরে ঠান্ডা রে, কি নেবো ক?
ওটিয়া।
আরে উঠিয়া কি রে, উঠিয়া কি?
আরে ওই যে
লাউ না সিম?
ওই যে ওই যে।
ওই যে ওই যে, এ সবজি আছে, সবজি সবজি। এ কি রে কাস্টমার রে? হৌ, এই দোকানের সামনে কেমন এমন এমন কেন করে কেন? হ্যাঁ, এটা কি কাস্টমার না অন্য কিছু রে ভাইয়ো?
ও ভাই ওটা দিবেন না, দিবেন না নটিয়া।
কোনটা? এই ইটি রে ভাইয়ো,
এ
ওরে ভাইয়ো ইটি ইটি নেবু।
এইটা ভাইয়া লানা তাই।
ওরে ভাইয়ো টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
ক টাকা?
হ্যাঁ, বাষট্টি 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 টাকা দে।
ক টাকা? কি কোন বাষট্টি?
বাষট্টি বাষট্টি লেখা কওয়া যাবার নয়। বাষট্টি টাকাতে বাষট্টি টাকা। বাড়ি যা, কাউকে অন্য কাস্টমার কোনো কোষ নিয়ে কথা বুঝছিস? অন্য কাস্টমার কোষ নিয়ে নাহলে মোর বেশি হবার নয়। তাহলে টাকাতে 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 টাকাতে।
বাষট্টি?
হ্যাঁ, বাষট্টি টাকা।
কিসের বাষট্টি? কার কয় বাষট্টি?
আরে ভাই, ষাটের উপরে দুই টাকা দেবো তুই এ চৌড়া রে, দাঁত ফেলে দেবে তোরা এবারে। এলে কাস্টমার কাস্টমার চেয়ার চেয়ারি কোন আগ পায় রে।
দুই টাকা কয় বাষট্টি?
হ্যাঁ, বাষট্টি টাকা দেবো তুই, টাকা তাড়াতাড়ি দে।
ভাঙতি ভাঙতি দাও তেষট্টি টাকা,
টাকা দে, টাকা দে, টাকা দে,
তেষট্টি টাকা ভাঙতি দাও, ভাঙতি দাও তেষট্টি
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। এ সবজি আছে, সবজি সবজি, এ সবজি নিবেন, সবজি। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
টাকা দিবেন?
হ্যাঁ, টাকা দাও, টাকা দাও।
দাও
কি নেবেন?
টাকা, টাকা
টাকা? সে মূল্য শাক।
টাকা টাকা
হ্যাঁ, এ শাক নেবেন, শাক নেবেন, মূল্য শাক। নাও নাও নাও, টাকা দাও।
টাকা টাকা।
এ ভাইও টাকা দে, টাকা দে। এ ভাইও টাকা দে, টাকা দে, টাকা দে, এ টাকা দে। এই শালার পড়া দোকান।
No, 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 no. <laughs>